গত দুদিনের বৃষ্টিতে উদয়পুর কুশামারা সিঙ্গামুড়া এলাকার প্রায় দুশত পরিবারের কৃষকদের জমিতে সমস্ত সবজি ফসল নষ্ট হয়ে গেছে। স্থানীয় হিমাংশু বিকাশ দাস জানান, গত দুদিনের বৃষ্টিতে এই কুশামারা এলাকার সিঙ্গামুড়ার কৃষকরা জমিতে যে সমস্ত সবজি লাগিয়েছিলেন তার মধ্যে শশা, ঝিঙা, চিচিঙ্গা সহ কাঁচামরিচ, বেগুন, বরবটি নষ্ট হয়ে গেছে। জমিতে জল জমে গেছে। দপ্তর থেকে কোনো আধিকারিক জমি পরিদর্শনে আসেননি কিংবা সাহায্যের হাত ও বাড়িয়ে দেবার প্রতিশ্রুতি দেননি। এলাকার কৃষকদের দাবি, যদি সরকার কিংবা দপ্তর থেকে পরিদর্শন করে ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়িয়ে সাহায্যের হাত বাড়িয়ে দেয় তাহলে তারা কিছুটা লাভের মুখ দেখতে পারবেন।
বৃষ্টিতে ওই জমির মধ্যে জল জমে গেছিল, জল জমে সেটা ওই যে যেমন শশা গাছ আছে ওইদিকে শশা গাছ নষ্ট করছে।
হ্যাঁ,
তারপরে শিল পড়ছিল, শিলে সই গাছের মানে অনেক আগা টাগা সব ভেঙে লেছে।
কিরকম ক্ষতি হয়েছে?
ক্ষতি তো ভীষণ ক্ষতি হয়েছে প্রত্যেক কৃষকেরই, ফুল টুল ঝড়াই লেছে তো আমরা।
কত পরিবার কৃষক আছে এই পঞ্চায়েতে? এই আমরা এই জায়গাতে
আমরা এদিকে প্রায় দুইশো পরিবার।